আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো রাইনোপ্লাস্টির লেটেস্ট অ্যাডভান্সমেন্ট Ultrasonic Rhinoplasty নিয়ে। যেসব রাইনোপ্লাস্টিতে আমাদের বোনস কাটার প্রয়োজন হয়, অর্থাৎ আঁকা বাঁকা নোজ, যেটাকে আমরা ক্রোকেট নোজ বলছি, অথবা ডরসাল হাম্প যেখানে কাটতে হয়, অথবা ব্রড নোজ যেখানে চাপাতে হয় বা চিকন করতে হয়, সেসব ক্ষেত্রে আমরা আগে যে ডিভাইসগুলো ইউজ করতাম সেটাকে বলা হয় চিজেল এবং হ্যামার। এই চিজেল এবং হ্যামার বেসিক্যালি অনেকটা হাতুর বাটাল টাইপের এক ধরনের সার্জিক্যাল ডিভাইস, যেটার মাধ্যমে আমরা এখানকার হাড়টা কেটে থাকতাম। এখন আমরা সেটার পরিবর্তে লেটেস্ট টেকনোলজির আলট্রাসোনিক ডিভাইস আমরা ইউজ করছি, যেটাকে পিজোটোমো বলা হয়। তো এটা ইউজ করার ফলে যেটা হচ্ছে, পূর্বের যে পদ্ধতি ছিল সেটাতে হিউজ ব্লিডিং হতো এবং এটার রিকভারি টাইমটা অনেক বেশি হতো। এই আলট্রাসনিক ডিভাইসের মাধ্যমে আমরা খুব Precise কাটিং করতে পারি। এর ফলে যেটা হয় যে খুবই মিনিমাম ব্লিডিং হয় এবং এটার রিকভারি খুব ফাস্ট হয় এবং রেজাল্টও খুবই সুন্দর হয়। এই আলট্রাসনিক পদ্ধতি বাংলাদেশে সর্বপ্রথম আমরাই ব্যবহার করছি। এটা বাংলাদেশের রাইনোপ্লাস্টির ক্ষেত্রে একটা ব্রেক থ্রু। তো কেউ যদি এই আলট্রাসনিক রাইনোপ্লাস্টির ব্যাপারে ইন্টারেস্টেড হন বা রাইনোপ্লাস্টি করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।